অনেক জায়গায় ইমাম খতিবদের উপর নির্যাতন করা হয়েছে, অনেক ইমামকে মারা হয়েছে। তা আমরা আসলে যেই কাজটা করি, ওনাদেরকে সেবাটা এইভাবে দেওয়ার চেষ্টা করি, ওদের পাশে এইভাবে দাঁড়ানোর জন্য চেষ্টা করি যে তাদেরকে আইনের আওতায়, অর্থাৎ আমাদের দেশে যেমন পুলিশ কর্মকর্তা আছেন, তাদেরকে আমরা অবহিত করার চেষ্টা করি, তাদের সহযোগিতায় চেষ্টা করি এই নির্যাতিত আলেম বা ইমাম যেন তিনি সেবা পান, তিনি যেন লজ্জিত না হয়ে আসেন, এটার জন্য আমরা সহযোগিতা করি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো প্রশাসনকে অবহিত করার মাধ্যমে। আমরা সেখানে কোনো ধরনের হস্তক্ষেপ করার জন্য চেষ্টা করি না, কারণ যেহেতু যে প্রশাসনের মাধ্যমে, যেহেতু আমাদের দেশে আইন আছে, আমরা আইন অনুযায়ী আমরা প্রশাসনকে অবহিত করি।
আচ্ছা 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 আচ্ছা, প্রশাসনের মাধ্যমে সমাধানটা দেন। আচ্ছা আচ্ছা
ওনারাও আলহামদুলিল্লাহ আমাদেরকে ভালো সাপোর্ট দিচ্ছেন এবং যার কারণে বিভিন্ন জায়গায় যে ইমাম নির্যাতিত হচ্ছেন, ওনারা সাপোর্ট দেওয়ার কারণে বা ওনারা আইনি পদক্ষেপ নেওয়ার কারণে ইনশাল্লাহ ইমামরা যথেষ্ট পরিমাণ তারা আইনি সহায়তা পাচ্ছেন।
আচ্ছা,
বিষয় হলো সত্য, কিন্তু দেখা গেছে একজন ইমাম সারাটা বছর একটা মসজিদে চাকরি করার পরেও দেখা গেছে তিনি একটা কোরবানির সময় আসলে তিনি নিজে কোরবানি দিতে পারেন না।
নিজে কোরবানি দিতে পারেন না।
ওই দিন সকলের মুখে হাসি থাকে, কিন্তু একজন ইমামের মুখে কান্নার কান্না থাকে, কান্নার মতো থাকে, তার সন্তানদের চোখে ওই দিন কান্না মতো থাকে, আসলে অর্থাৎ মন খারাপ থাকে, সন্তানরাও বের হইতে পারে না। কিন্তু ইমামরা তারপরও হাসি মুখে ইমামগণ, তারপরে আলেম ওলামাগণ মুসল্লিদের সাথে হাসি খুশিতে তারা কথা বলেন, সারাটা বৎসর তারা অতিবাহিত করেন। আসলে এই যে শুধু কোরবানির দিনের কথা বলি, একজন ইমামের অনুভূতি, যে ইমাম যেই লোকটা ওই সময়ে কোরবানি দিতে পারে না, অথচ কিন্তু তিনি চলমান কিন্তু খেদমত করছেন, চাকরি করছেন, কিন্তু কোরবানি দিতে পারছেন না, এরকম যুগের পর যুগ, ওই সময়ে যে তার অনুভূতিটা কেমন এবং তার সন্তানের অনুভূতি, তার পরিবারের অনুভূতিটা, তারপরেও দেখা গেছে শুধুমাত্র দিনের জন্য, দিনের স্বার্থে, আল্লাহর জন্য তারা এই খেদমত থেকে তারা সরে না।